হ্যালো বন্ধুরা, রবি Ten Minute School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা আজকে পরিমাপের একটি নতুন পর্ব দেখব। আমি আনিকা মাহজাবিন। তাহলে চলো এই পর্বটি শুরু করা যায়। আজকে আমরা অনুশীলনীর চব্বিশ নম্বর অঙ্ক থেকে শুরু করব। দেখো চব্বিশ নম্বর অঙ্কে আমাদের কি বলছে, এখানে আমাদের বলছে যে দুই দশমিক পাঁচ মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চায় আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে। এর ভেতরের দিকে যদি তোমার সীসার পাত লাগাতে হয় তাহলে প্রতি বর্গমিটারে সাড়ে বারো টাকা করে হিসাবে মোট কত খরচ হবে। তো এটি মনে করো তোমার সেই বর্গাকৃতি চৌবাচ্চা, এতে তোমার পানি হয় হচ্ছে আঠাশ হাজার নয়শো লিটার। এখন দেখো আমাদের কি দরকার, আমাদের যেটা বের করতে বলছে সেজন্য আমাদের আগে এই বর্গাকৃতি চৌবাচ্চার আয়তন বের করতে হবে। তো এই চৌবাচ্চায় যে পরিমাণ পানি ধরে তার আয়তনই কিন্তু এই চৌবাচ্চার আয়তন। তো দেখো এখানে আমরা জানি যে এক হাজার লিটার সমান এক ঘনমিটার, তাহলে কিন্তু আমরা ঐকিক নিয়মে বের করতে পারি যে আঠাশ হাজার নয়শো লিটার সমান কত ঘনমিটার। দেখো এই আঠাশ হাজার নয়শো লিটার মানে হচ্ছে আঠাশ দশমিক নয় ঘনমিটার। এখন দেখো আমরা কিন্তু এই চৌবাচ্চাটির গভীরতা জানি, গভীরতা হচ্ছে আমার দুই দশমিক পাঁচ মিটার, ঠিক আছে। এখন আমরা যদি এর প্রত্যেক দিকের যে দৈর্ঘ্য এটাকে ক ধরি, যেহেতু এটি বর্গাকৃতি তার মানে এই সব দিকে দৈর্ঘ্য হচ্ছে তোমার ক, তাহলে দেখো এর পৃষ্ঠের ক্ষেত্রফল কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। এর তলার ক্ষেত্রফল হবে তোমার ক গুণ ক, যেহেতু সব দিকে আমার দৈর্ঘ্য ক। এখন এর গভীরতা আমরা জানি দুই দশমিক পাঁচ মিটার, তাহলে এর আয়তন কত হবে বলতো? এই ক এর বর্গ গুণ দুই দশমিক পাঁচ এত ঘনমিটার। তাহলে দেখো এই দুই দশমিক পাঁচ গুণ ক এর বর্গ কিন্তু আমার এই আঠাশ দশমিক নয় এর সমান, কারণ এটি হচ্ছে তোমার চৌবাচ্চার আয়তন। তাহলে এখান থেকে কিন্তু আমি এর দৈর্ঘ্য বের করতে পারি, যেটি হচ্ছে আমার তিন দশমিক চার মিটার। এখন দেখো আমার যে সীসার পাত লাগাতে হবে সেটা হচ্ছে তোমার এই সম্পূর্ণ তলে লাগাতে হবে এবং চারপাশে যে দেয়াল আছে সেই দেয়ালেও লাগাতে হবে। তো দেখো প্রত্যেকটি দেয়াল, দেয়ালগুলোর গভীরতা কিন্তু তোমার দুই দশমিক পাঁচ মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে তোমার আমরা যেটা বের করলাম ক, ক মিটার। তাহলে এই দেয়ালগুলোর যদি আমি ক্ষেত্রফল বের করি প্রত্যেক দেয়ালের, সেটি কত হবে বলতো? এই তিন দশমিক চার গুণ দুই দশমিক পাঁচ, কারণ আমার ক এর মান হচ্ছে তোমার তিন দশমিক চার এবং এদিকে আমার উচ্চতা হচ্ছে দুই দশমিক পাঁচ।
এভাবে আমরা একটি দেয়ালের ক্ষেত্রফল পেলাম, কিন্তু আমাদের দেয়াল কিন্তু একটা না, আমাদের দেয়াল হচ্ছে চারদিকে চারটা। তাহলে আমাদের চার পৃষ্ঠের ক্ষেত্রফল কত? চার পৃষ্ঠের ক্ষেত্রফল হবে তোমার চৌত্রিশ বর্গমিটার। এখন দেখো এই যে আমার তলায় যে পাটটা রয়েছে এটিরও কিন্তু একটি ক্ষেত্রফল রয়েছে, সেটি আমাদেরকে বের করতে হবে। সেটি ক্ষেত্রফল হচ্ছে তোমার তিন দশমিক চার গুণ তিন দশমিক চার, যেহেতু এই তলার প্রত্যেক দিক হচ্ছে তোমার ক, সুতরাং ক্ষেত্রফল হবে ক এর বর্গ, তো সেটি হবে আমার এগারো দশমিক পাঁচ ছয় বর্গমিটার। তাহলে আমার মোট সীসার পাত লাগাতে হবে এই চৌত্রিশ বর্গমিটার এবং আমার তলার যে ক্ষেত্রফল সেটা, তাহলে চৌত্রিশ যোগ এগারো দশমিক পাঁচ ছয় বর্গমিটার অর্থাৎ পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয়। এখন দেখো আমাদের এক বর্গমিটারে লাগে বারো দশমিক পাঁচ টাকা, তাহলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় বর্গমিটারে লাগে কত? আমরা ঐকিক নিয়মে বের করে ফেলতে পারি। আমাদের মোট খরচ হবে হচ্ছে তোমার পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ শূন্য টাকা। আশা করি তোমরা এই মোট খরচের হিসাবটা বুঝতে পারলে। এখন আমরা আরেকটি অঙ্ক দেখব। পঁচিশ নম্বর অঙ্কে আমাদের বলছে একটি ঘরের মেঝে ছাব্বিশ মিটার লম্বা ও বিশ মিটার চওড়া। এখন চার মিটার লম্বা ও দুই দশমিক পাঁচ মিটার চওড়া কয়টি মাদুর দিয়ে এই মেঝে সম্পূর্ণ ঢাকা যাবে? মাদুরের দাম সাতাশ দশমিক পাঁচ টাকা হলে মোট খরচ কত হবে? তাহলে এটি মনে করো আমাদের মেঝে এর দৈর্ঘ্য এবং প্রস্থ, অর্থাৎ লম্বা এবং চওড়া দিয়ে দৈর্ঘ্য প্রস্থ বোঝাচ্ছে, এটা কিন্তু আমাদের দিয়ে দিচ্ছে। আবার প্রতিটি মাদুরের দৈর্ঘ্য প্রস্থ কত সেটাও কিন্তু আমাদের বলে দিচ্ছে। তাহলে আমরা এই যে মেঝের সম্পূর্ণ ক্ষেত্রফল, এটার সাথে যদি একটি মাদুরের ক্ষেত্রফল বের করে ভাগ করি তাহলে কিন্তু আমাদের মোট কয়টি মাদুর প্রয়োজন সেটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে দেখো আমরা যদি কয়টি মাদুর লাগবে সেটা পেয়ে যাই, তাহলে একটির দাম কত এবং ততগুলোর দাম কত হবে সেটি আমাদের মোট খরচ। তাহলে প্রথমে চলো আমরা এই যে আমাদের সম্পূর্ণ মেঝে এর ক্ষেত্রফল বের করি। দেখো মেঝে হচ্ছে আমার ছাব্বিশ মিটার লম্বা, বিশ মিটার চওড়া, তাহলে মেঝের ক্ষেত্রফল হবে ছাব্বিশ গুণ বিশ অর্থাৎ পাঁচশো বিশ বর্গমিটার। এখন এই এক একটি মাদুরের আমার ক্ষেত্রফল কত? এই এক একটি মাদুর কিন্তু আমাকে বলে দিচ্ছে ওরা চার মিটার লম্বা ও দুই দশমিক পাঁচ মিটার চওড়া। তাহলে দেখো আমার একটি মাদুরের ক্ষেত্রফল কত হবে? একটি মাদুরের ক্ষেত্রফল হবে চার গুণ এই দুই দশমিক পাঁচ অর্থাৎ দশ বর্গমিটার। এখন দেখো আমার মেঝের ক্ষেত্রফল ছিল পাঁচশো বিশ এবং একটি মাদুরের ক্ষেত্রফল দশ, এদের ভাগ করলে আমরা পাই মাদুর সংখ্যা আমার বাউন্নটি। এখন এই প্রতিটি মাদুরের দাম আমার সাতাশ দশমিক পাঁচ টাকা, তাহলে বাউন্নটি মাদুরের দাম কত হবে? এই সাতাশ দশমিক পাঁচ গুণ বাউন্ন অর্থাৎ চোদ্দশো তিরিশ টাকা। এভাবে আমরা আমাদের মোট খরচ বের করে ফেলতে পারি। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এখন আমরা আরেকটি অঙ্ক দেখব।
দেখো ছাব্বিশ নম্বর অঙ্ক, এখানে আমাদের কি বলছে, একটি বইয়ের দৈর্ঘ্য দেওয়া, প্রস্থ দেওয়া, দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, প্রস্থ আঠারো সেন্টিমিটার। এখন বলছে বইটির পৃষ্ঠা সংখ্যা দুইশো এবং প্রতি পাতা কাগজের পুরুত্ব হচ্ছে শূন্য দশমিক এক মিলিমিটার। বইটির আয়তন নির্ণয় করো। এখন দেখো দৈর্ঘ্য প্রস্থ আমাদের বলে দিচ্ছে, আয়তনের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখন বইয়ের উচ্চতা আমরা কিভাবে বের করব, এটি হচ্ছে আমাদের প্রশ্ন। এখন এখানে কিন্তু তোমাকে প্রতি পৃষ্ঠা সংখ্যা বলে দিচ্ছে। পৃষ্ঠা এবং পাতা কিন্তু এক জিনিস না। পৃষ্ঠা কি জানো? পৃষ্ঠা হচ্ছে আমার মনে করো এটি একটি পৃষ্ঠা, এটি একটি পৃষ্ঠা, এর এই এই পৃষ্ঠাটির পিছনেও একটি পৃষ্ঠা রয়েছে, কিন্তু এই দুটি পৃষ্ঠা মিলে কিন্তু আবার একটি পাতা, অর্থাৎ এদিকের পৃষ্ঠাটি এবং এর পিছনের পৃষ্ঠাটি মিলে একটি পাতা হয়। তাহলে আমাদের দুইটি পৃষ্ঠা মিলে যদি একটি পাতা হয় তাহলে দুইশো পৃষ্ঠা সমান একশো পাতা, ঠিক আছে? তাহলে দেখো একটি পাতার পুরুত্ব আমার শূন্য দশমিক এক মিলিমিটার, অর্থাৎ এই একশো পাতা কাগজের আমার পুরুত্ব কত হবে? একশো পাতা কাগজের পুরুত্ব হবে আমার দশ মিলিমিটার, ঠিক আছে? এখন আমরা এই যে আমাদের সম্পূর্ণ যতগুলো পাতা আছে তার পুরুত্ব বের করলাম, এটি কিন্তু আমার আসলে বইয়ের উচ্চতা হবে। এই দশ মিলিমিটারকে যদি আমি সেন্টিমিটারে নেই তাহলে আমি পাবো হচ্ছে তোমার এক সেন্টিমিটার। কিভাবে? দেখো আমরা কিন্তু আমাদের যে সিরিয়াল পড়েছিলাম সেই সিরিয়ালে সেন্টিমিটার মিলিমিটারের উপরে আছে, তো মিলিমিটার থেকে যেহেতু আমি উপরের ঘরে যাচ্ছি সেজন্য আমার দশ দিয়ে ভাগ করে এই সেন্টিমিটারে আসতে হবে, যেটি আসে আমার এক সেন্টিমিটার। এখন দেখো আমরা তাহলে বইটির আয়তন খুব সহজেই বের করে ফেলতে পারি। এর দৈর্ঘ্য আমরা জানি, প্রস্থ আমরা জানি এবং পুরুত্ব বের করলাম একটু আগে এক সেন্টিমিটার। তাহলে এর আয়তন হবে পঁচিশ গুণ আঠারো গুণ এক, অর্থাৎ চারশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। এটি আমাদের নির্ণয় বইয়ের আয়তন। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এখন আমরা সাতাশ নম্বর অঙ্ক দেখব। দেখো সাতাশ নম্বর অঙ্কে আমাদের কি বলছে, একটি পুকুরের দৈর্ঘ্য বত্রিশ মিটার, প্রস্থ বিশ মিটার এবং পুকুরের পানির গভীরতা তিন মিটার। একটি মেশিন দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? এখানে কিন্তু আমরা যদি পুকুরের আয়তন বের করে ফেলি তাহলে পানির আয়তন বের করে ফেলবো, আর এখানে আমাদের সময়ের সাথে কিন্তু পানির আয়তনের একটি সম্পর্ক প্রশ্নে বলে দিচ্ছে। তাহলে আমাদের ওই পরিমাণ পানি সেচতে কি পরিমাণ সময় লাগবে সেটা আমরা ঐকিক নিয়মে করে ফেলতে পারবো। তাহলে দেখো এখানে আমাদের পুকুরের দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ মিটার, প্রস্থ বিশ মিটার এবং পুকুরের পানির গভীরতা তিন মিটার। তাহলে এই পুকুরের আয়তন কত হবে? বত্রিশ গুণ বিশ গুণ তিন, অর্থাৎ তোমার দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা, যেটা আমরা পাই এক হাজার নয়শো বিশ ঘনমিটার। এখন এখানে আমাকে বলে দিচ্ছে শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচতে সময় লাগে হচ্ছে এক সেকেন্ড। তাহলে আমরা ঐকিক নিয়মে বের করে ফেলতে পারবো এক হাজার নয়শো বিশ ঘনমিটার সেচতে আমার কত সময় লাগছে। দেখো এখানে আমি সময় পেলাম হচ্ছে উনিশ হাজার দুইশো সেকেন্ড। এই উনিশ হাজার দুইশো সেকেন্ডকে আমার মিনিটে নিতে হবে, সেজন্য ষাট দিয়ে ভাগ করবো, কারণ কি বলতো এক মিনিট সমান ষাট সেকেন্ড। দেখো আমরা পেলাম তিনশো বিশ মিনিট। এটাকে আবার ঘন্টায় নিতে আমার আবার ষাট দিয়ে ভাগ করতে হবে, কারণ আমরা কি জানি এক ঘন্টা সমান ষাট মিনিট। এটা কিন্তু আমার আসে আসলে পাঁচ দশমিক তিন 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 এরকম ঘন্টা। এখন এই যে দশমিক, এই দশমিকটাকে যদি তুমি আবার মিনিটে নিতে চাও তাহলে পাঁচের থেকে বিয়োগ করে ষাট দিয়ে গুণ করে দিলে তুমি পাবে হচ্ছে বিশ মিনিট, অথবা তুমি এই পাঁচ দশমিক তিন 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 ঘন্টাও লিখতে পারো, তোমার ইচ্ছা। এখন আমরা আরেকটি অঙ্ক দেখি, আঠাশ নম্বর। এখানে আমাদের বলছে তিন মিটার দীর্ঘ, দুই মিটার প্রস্থ ও এক মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চায় পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। এটা মনে করো আমাদের সেই নিরেট ধাতব ঘনক, আর এটা হচ্ছে আমাদের সেই চৌবাচ্চা। এখন এখানে কি বলছে যে চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করা হলো এই ঘনকটি এটাতে রাখার পরে। এখন ঘনকটি যদি তুলে ফেলে, ঠিক আছে, তাহলে এই পানির গভীরতাটা কতখানি কমবে? আগে পানির যে গভীরতা ছিল সেটা কিন্তু থাকবে না, একটু কমে যাবে। তো সেটা কমে কত হবে সেটা জানতে চাচ্ছে। এখন দেখো আমাদের এই ক্ষেত্রে যেটা করতে হবে, প্রথমে আয়তন বের করতে হবে। এই চৌবাচ্চার আয়তন যেহেতু দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা দেওয়া, তো আমরা পাই হচ্ছে তোমার ছয় ঘনমিটার। আর এই যে আমার নিরেট ধাতব ঘনক, এর এক বাহু হচ্ছে আমার পঞ্চাশ সেন্টিমিটার, তাহলে ঘনকের আয়তন কিন্তু আমরা এই বাহুর ঘনফল থেকেই বের করতে পারবো। সেটা পাই হচ্ছে আমরা এক লাখ পঁচিশ হাজার ঘন সেন্টিমিটার। এই এক লাখ পঁচিশ হাজার ঘন সেন্টিমিটারকে যদি আমি ঘন মিটারে নেই তাহলে কি করতে হবে বলতো, দশের সূচক ছয় দিয়ে ভাগ করতে হবে। কেন আমরা এটা দিয়ে ভাগ করলাম সেটা আমরা আগেই বলেছি, সেন্টিমিটার থেকে মিটারে নিতে আমরা একশো দিয়ে ভাগ করি, যেহেতু এখানে ঘন সেন্টিমিটারের ঘন মিটারের কথা হচ্ছে, তাহলে এই একশো সূচক তিন দিয়ে ভাগ হবে, যেটা আসলে দশের সূচক ছয় বোঝায়। তাহলে আমরা পেলাম কত দেখো তো, শূন্য দশমিক এক দুই পাঁচ ঘনমিটার। এই যে আমরা এই চৌবাচ্চার আয়তন কিন্তু বের করে ফেললাম এবং এখন এই ঘনকের আয়তনও বের করে ফেললাম। এবার দেখো এই যে আমার চৌবাচ্চাটিতে ঘনক রাখা অবস্থায় পানি দ্বারা পূর্ণ করলে কিন্তু শূন্য দশমিক এক দুই পাঁচ ঘনমিটার পানি কম ধরবে, কারণ এখানে এই ঘনকটা ছিল। এখন এই ঘনক উঠিয়ে নিলে পানির আয়তন আমার কত হবে, এই ছয়ের থেকে শূন্য দশমিক এক দুই পাঁচ ঘনমিটার কম, সেই ক্ষেত্রে পানির আয়তন কত হবে পাঁচ দশমিক আট সাত পাঁচ ঘনমিটার। এই ছয় ঘনমিটারে পানির গভীরতা ছিল আমার এক মিটার, তাহলে এই পাঁচ দশমিক আট সাত পাঁচ ঘনমিটারে আমার পানির গভীরতা কত হবে, এটা আমরা ঐকিক নিয়মে পাই হচ্ছে শূন্য দশমিক নয় সাত নয় এক ছয় মিটার। এভাবে আমরা অঙ্কটি করে ফেলতে পারি। অর্থাৎ আমাদের গভীরতা হবে শূন্য দশমিক নয় সাত নয় এক ছয় মিটার বা সাতানব্বই দশমিক নয় দুই সেন্টিমিটার। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে।
এখন দেখো উনত্রিশ নম্বরে আমাদের কি বলছে, এটি একটি সৃজনশীল প্রশ্ন। তো উদ্দীপকে আমাদের বলছে যে একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের দুই বাই তিন অংশ, অর্থাৎ এর যে প্রস্থ সেটা দৈর্ঘ্যের দুই বাই তিন অংশ। এখন এই ঘরের দৈর্ঘ্য উচ্চতা যথাক্রমে বলে দিচ্ছে পনেরো মিটার এবং চার মিটার। মেঝের চারদিকে এক মিটার ফাঁকা রেখে পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো। বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। এখানে এই তথ্যগুলো কিন্তু তোমাকে খুবই র্যান্ডমলি দিয়ে দিয়েছে, এক একটা অঙ্ক করতে গিয়ে তোমার এক একটি তথ্য লাগবে। তো প্রথমে দেখি কয় আমাদের কি বলছে। কয় বলছে ঘরের পরিসীমা নির্ণয় করো। দেখো পরিসীমা নির্ণয় করতে আমার মূলত কি লাগবে, দৈর্ঘ্য আর প্রস্থ। প্রথম আমাকে বলে দিচ্ছে প্রস্থ দৈর্ঘ্যের দুই বাই তিন অংশ, এই সম্পর্কটি দিয়ে এবং দৈর্ঘ্যের মানও বলে দিচ্ছে, সেটা থেকে আমরা দৈর্ঘ্য প্রস্থ বের করে পরিসীমার সূত্রে বসিয়ে পরিসীমা পেয়ে যাব। ক্ষয় আমাদের বলছে যে কতটি পাথরের প্রয়োজন হবে, অর্থাৎ দ্বিতীয় লাইনে যে বলছে যে মেঝের চারদিকে এক মিটার ফাঁকা রেখে পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো, এমন এই পুরো মেঝেতে বসাতে আমার কয়টি পাথর লাগবে সেটি হচ্ছে আমার দুই নম্বর প্রশ্ন। এবং তিন নম্বর প্রশ্ন হচ্ছে ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। তো এই বায়ু পানির তুলনায় কত গুণ ভারী সেটা কিন্তু আমাদের এই গ নম্বর প্রশ্ন সমাধান করার জন্যই বলে দিচ্ছে। তাহলে দেখো ক আমরা করি প্রথমে। এখানে ক করতে হলে আমার কি করতে হবে, আমরা দৈর্ঘ্য জানি হচ্ছে পনেরো মিটার, এখানে আমাদের দৈর্ঘ্য পনেরো মিটার, প্রস্থ হচ্ছে এই দৈর্ঘ্যের দুই বাই তিন অংশ অর্থাৎ দশ মিটার। তাহলে ঘরের পরিসীমা কত, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ আমার ঘরের পরিসীমা আসলে হচ্ছে পঞ্চাশ মিটার। এখন দেখো আমরা এই ঘরের দৈর্ঘ্য প্রস্থ এবং পরিসীমা পেয়ে গেলাম। এরপর আমাদের দুই নম্বরে যেটা বলছে যে এই ঘরের তোমার চারদিকে এক মিটার জায়গা রেখে পাথর বসানো হয়েছে, প্রত্যেকটা পাথর হচ্ছে তোমার পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার, অর্থাৎ এক একটি পাথরের একটি বাহু হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার। এরকম কয়টি পাথরের প্রয়োজন হবে। এখানে এমন একটি অঙ্ক কিন্তু আমরা উদাহরণে করেছিলাম, সেখানে ছিল কি বলতো, একটি মেঝে ছিল এবং ওই মেঝে ঢাকতে আমার কয়টি মাদুর লাগবে। তো আমরা কি করেছিলাম, মেঝের ক্ষেত্রফল বের করে তারপর একটি মাদুরের ক্ষেত্রফল বের করে দুটি ভাগ করে পেয়ে গিয়েছিলাম যে আমার কয়টি মাদুর লাগছে। এখানেও ঠিক তেমন এই যে আমার চারদিকে এক মিটার জায়গা সেটুক বাদে, ঠিক আছে, সেটুক বাদে আমার যেটুক জায়গায় পাথর বসানো প্রয়োজন সেটুক জায়গার ক্ষেত্রফল বের করব এবং একটি পাথরের ক্ষেত্রফল বের করব। যেহেতু বর্গাকার পাথর এবং একটি বাহুর দৈর্ঘ্য আমাকে বলে দিচ্ছে, সুতরাং বর্গাকার পাথরের ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। তো এই একটি বর্গাকার পাথরের ক্ষেত্রফল এই এক মিটার জায়গা বাদে জায়গার ক্ষেত্রফলের সাথে যদি ভাগ করি তাহলে আমরা মোট কয়টি পাথর লাগবে সেটি বের করতে পারবো। তাহলে প্রথমে চলো আমরা এই চারদিকে এক মিটার জায়গা ফাঁকা রেখে আমার দৈর্ঘ্য কত হয় সেটা বের করি। দেখো এই যে আমার দৈর্ঘ্য পনেরো মিটার, এর এদিক থেকে যদি আমার এক মিটার যায়, এদিক থেকে যদি এক মিটার যায়, তাহলে থাকবে কি বলতো পনেরো থেকে দুই বিয়োগ অর্থাৎ তেরো মিটার। আমরা এটাকে সেন্টিমিটারে নিয়ে যাব, যেহেতু আমার এই পাথরের ক্ষেত্রফল আমি সেন্টিমিটারে বের করব সেজন্য আমরা এটাকে সেন্টিমিটারে নিয়ে গেলাম।
সেজন্য আমরা এটাকে সেন্টিমিটারে নিয়ে যাচ্ছি। এরপর দেখো প্রস্থ, প্রস্থের ক্ষেত্রেও ঠিক তাই, আমার এদিকে এক মিটার এবং এদিকে এক মিটার যাবে, তাহলে আমার দশ থেকে দুই বিয়োগ যাবে, অর্থাৎ আট মিটার থাকবে। তো আট মিটারকে আমরা সেন্টিমিটারে নিলে পাই আটশো সেন্টিমিটার। তাহলে দেখো আমার এখন এই ক্ষেত্রফল কত হয়, এই ফাঁকা স্থান বাদে আমার ক্ষেত্রফল হয় হচ্ছে তোমার এই তেরোশো গুণ আটশো বর্গ সেন্টিমিটার, অর্থাৎ দশ লক্ষ চল্লিশ হাজার বর্গ সেন্টিমিটার। আর একটি পাথরের ক্ষেত্রফল কত, এই যে আমার পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার বাহু, এটাকে বর্গ করে দিলেই পাচ্ছি পঁচিশশো বর্গ সেন্টিমিটার। তাহলে আমার এই মেঝেতে মোট পাথরের প্রয়োজন কত হবে, এই ঘরের ক্ষেত্রফল এবং এই একটি পাথরের ক্ষেত্রফল ভাগ করলে আমরা সেটা পেয়ে যাচ্ছি, অর্থাৎ আমার মোট পাথর দরকার হচ্ছে চারশো ষোলোটি। এখন আসো আমরা গ নম্বর প্রশ্ন দেখি। গ নম্বর প্রশ্নে আমাদের বলছে যে এই যে বাসাটা, এই বাসায় বা ঘরে আমার কত কিলোগ্রাম বায়ু রয়েছে। এখন দেখো একটি জিনিস যে এখানে ঘরের দৈর্ঘ্য প্রস্থ আমরা জানি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটি আমরা জানি, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আমরা এই ঘরের আয়তন বের করতে পারি। দেখো এর দৈর্ঘ্য জানি আমরা পনেরো মিটার বা পনেরোশো সেন্টিমিটার, উচ্চতা জানি চারশো সেন্টিমিটার, আর কতে আমরা বের করেছিলাম প্রস্থ হচ্ছে তোমার দশ মিটার বা এক হাজার সেন্টিমিটার। তাহলে আর ঘরের আয়তন কত হবে বলো? আয়তন হবে হচ্ছে তোমার এই তিনটির গুণফল। এখন আমরা যে এত বড় একটি আয়তন পেলাম, এই আয়তন থেকে আমরা কি লিখতে পারি? আমরা জানি যে এক ঘন সেন্টিমিটার পানির ভর হচ্ছে এক গ্রাম, কিন্তু আমাকে প্রশ্নে বলে দিচ্ছে যে বায়ু হচ্ছে পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। তাহলে ওই ঘরের যে আয়তন, ওই ঘরে ততখানি তোমার বায়ু থাকবে, ঠিক আছে? কারণ বায়ু বা পানি যে জায়গায় থাকে তার আকার ধারণ করে। কিন্তু সেই বায়ুর ওজন কত হবে? পানির ক্ষেত্রে ওজন যত হওয়ার কথা তার শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ, অর্থাৎ ওই ঘরের যে আয়তন সেটাকে আমরা শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় দিয়ে গুণ করলেই পেয়ে যাব যে আমার ওখানে কতখানি বায়ু রয়েছে। তাহলে আমার ওখানে বায়ু পাচ্ছি হচ্ছে আমি সাতশো চুয়াত্তর কিলোগ্রাম। এভাবে আমরা অঙ্কটি করতে পারবো। এটাকে গ্রামে না রেখে আমি কিলোগ্রামে নিয়ে গেলাম এক হাজার দিয়ে ভাগ করে, যেহেতু কিলোগ্রাম গ্রামের তিন ঘর উপরে, এজন্য এই এককের রূপান্তরে আমার এক হাজার দিয়ে ভাগ করা প্রয়োজন হয়েছে। তো আশা করি তোমরা এই সৃজনশীল প্রশ্নটি বুঝতে পারলে। এর পরের ক্লাসে আমরা আর দুটি সৃজনশীল প্রশ্ন পড়িয়ে তোমাদের এই অধ্যায়টি শেষ করে দিব। এখন পর্যন্ত তোমরা যা দেখলে আমি আশা করি তোমরা সেগুলো একটু বাসায় প্র্যাকটিস করবে। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।